এবার চলুন যাওয়া যাক দক্ষিণ কলকাতায়। 77 বছরে পড়ল পূর্বাঞ্চল সর্বজনীন দুর্গোৎসব। পাড়ার সকলে সামিল হন প্রাণের উৎসবে। থিমের প্রাচুর্য নয়, উৎসবের আমেজটাই আসল, বলছেন উদ্যোক্তারা। 138 বছর আগে বৈষ্ণবঘাটায় রমানাথ দে সরকারের হাত ধরে আদিগঙ্গা লাগোয়া বাড়িতে শুরু হয়েছিল এই দুর্গোৎসব। পুজোর সঙ্গে জড়িয়ে নানা ইতিহাস, নানা গল্প। যাদবপুরের রামলাল সর্বজনীন দুর্গোৎসব এবার 34 বছরে পা দিল। এবছরের মণ্ডপসজ্জার মূল ভাবনা মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার ধীমান কাহালি ও তার পরিবার গত 20 বছর ধরে বাড়িতে দুর্গাপুজো করছেন। ডাক্তার বাড়ির পুজোর টানে বিদেশ থেকেও ছুটে আসেন পরিবারের বহু সদস্য।
পৃথিবীতে যাতে শুভর আধিক্য হয় আর অশুভ শক্তির বিনাশ হয়।
কাহালি পরিবারে এখন উৎসবের মেজাজ।
আমরা মা দুর্গাকে জানি যে উনি অশুভ শক্তির বিনাশ করেন অসুর নিধনের মাধ্যমে। এগুলো সবই সিম্বলিক কিন্তু অর্থবহ। তো সেই জন্যই আমরা শুরু করেছিলাম আমাদের পুজো।
আমরা সবাই সবার সঙ্গে খুব একটা তো মেলামেশা করতে পারি না আজকাল, ফোনে কথা হয় রোজ, কিন্তু এই উপলক্ষে আমরা সবাই একসঙ্গে হতে পারি। আমার কাছে এই উৎসবটা মিলন উৎসবের মতন, শারদ উৎসবটা।